আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সাধারণ একটা রেসিপি। খুব সাধারণ হলেও কিন্তু অসাধারণ হতে পারে আপনার রান্নার গুণে, আপনার হাতের ছোঁয়ায়। কম বেশি সবার বাসাতেই করলা ভাজি করলে অনেক সময় তিতা হওয়ার কারণে পরিবারের অনেক সদস্যই খেতে পারে না, বিশেষ করে বাচ্চারা খেতে পছন্দ করে না, খেতে চায়ও না। যেভাবে রান্না করলে করলা ভাজি তিতা হবে না, সবুজ ও মচমচা থাকবে এবং অল্প সময়ে ভাজিটা করা যাবে, সেই রেসিপিটি শেয়ার করছি। তাই যারা রান্নায় নতুন তারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। পুরো ভিডিওটি ফলো করে আপনারা ট্রাই করলে একদমই তিতা হবে না আর খেতেও ভালো লাগবে। এখানে আমি দুশো গ্রামের মতন করলা নিয়েছি, পাতলা করে কেটে করলার বিচিগুলো ফেলে দিয়েছি, সাথে দুটো বড় সাইজের আলু কুচি করে দিয়েছি। করলা আলুগুলো কেটে ধুয়ে একটি স্ট্রেনারে পানি ঝরাতে দিয়েছি। আমি এখানে এক চামচ লবণ মাখিয়ে রেখে দেব কিছুক্ষণ। এটা থেকে পানি বের হওয়ার পরে পানিগুলো চিপে আমি করলাটা ভাজি করব। চেষ্টা করবেন তেলতেলা কড়াই ব্যবহার করতে। আমি এখানে ননস্টিকের প্যান ইউজ করেছি, তাহলে সহজে নিচে লেগে পুড়ে যাবে না ভাজিটা করার সময়। এখানে আমি রান্নার পরিমাণ মতন তেল ব্যবহার করেছি। দুটো পেঁয়াজ কুচি দিয়েছি, সামান্য রসুন কুচি, আস্ত জিরা দিয়েছি। আস্ত জিরা না দিতে চাইলে আপনারা স্কিপ করতে পারেন। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি। দিয়ে আমি যেহেতু ভাজিটা লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তো অতিরিক্ত পানি চিপে ভাজিটা দিয়েছি। পানি চিপে দিলে করলাটা ঝরঝরে হবে এবং মচমচে হবে। পানি সহ দিয়ে দিলে করলাটা কেমন জানি ভর্তা মতো হয়ে যায়। তো আমি করলাটা দেওয়ার পরে যেহেতু লবণ দিয়েছিলাম সেক্ষেত্রে আমি অল্প পরিমাণে লবণ দিব, পরবর্তী পরে লাগলে আবার তখন অ্যাড করা যাবে। ভাজিটা দিয়ে আমি নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি একটু সিদ্ধ হওয়ার জন্য। এভাবে আমি দুইবার ঢাকনা দিয়ে ঢেকে ভাজিটি করেছি। দেখুন প্রায় কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এভাবে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। মিডিয়াম থেকে মিডিয়াম ফ্লেমে রেখে আমি ভাজিটি করেছি। তবে চেষ্টা করবেন আপনারা যেন নিচে লেগে না যায় ভাজিটা, কিছুক্ষণ পর পর নেড়ে দেওয়ার চেষ্টা করবেন। এভাবে আমি ভাজিটা করেছি। আমার ভাজিটা করতে বেশিক্ষণ সময় লাগেনি, পাঁচ থেকে দশ মিনিটের মতন টাইম লেগেছে। ভাজিটা দেওয়ার পরে এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে দিয়েছি, সেক্ষেত্রে মচমচা হয়। মচমচা করলা ভাজি খেতেই ভালো লাগে, আর তিতা ভাবটাও কিন্তু থাকে না। আপনারাও এভাবে করলা ভাজি করতে পারেন, লবণ মাখিয়ে রেখে পানি চিপে তেলে দিয়ে ভাজি করে নিতে, সেক্ষেত্রে মচমচা হয়। আমার করলা ভাজি প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরা হয়েছে এবং মচমচা হয়েছে। মচমচা করলা ভাজি খেতেই আসলে ভালো লাগে। আমার করলা ভাজি কমপ্লিট, দেখতেই পাচ্ছেন কালারও কিন্তু ঠিক আছে এবং মচমচা হয়েছে, ঝরঝরা হয়েছে।
আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটি লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।